বাংলাদেশ জামাত ইসলামকে আপনারা কি নিষিদ্ধ করবেন? আপনারাই তো গোটা দুনিয়াতে নিষিদ্ধ হতে যাচ্ছেন। আপনাদের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। কোথায় দাঁড়িয়ে আছেন? কোথায় দাঁড়িয়ে আছেন? চিন্তা করেন। জামাতকে নিষিদ্ধ করতে চান, জামাতকে নিষিদ্ধ করে দিবেন? হ্যাঁ, করতে পারবেন, করে দিতে পারবেন। আপনারা টিকে থাকতে পারবেন কি না, আপনারা এই দেশে থাকতে পারবেন কি না, সেই চিন্তাটা আগে করে এরপরে সিদ্ধান্তটা আপনাদের নেওয়া উচিত ছিল। জামাতকে নিঃশেষ করার জন্য হেন কোনো কাজ নেই যা আপনারা করেন নাই। গত ১৬ বছর যাবৎ জামাতের উপরে যে স্টিম রুলার চালিয়ে যাচ্ছেন, জেল, জুলুম, নির্যাতন, কেন্দ্রীয় নেতাদেরকে ফাঁসি, তরুণ নেতাদেরকে ধরে জেলে ভরে পিটিয়ে ৪০ দিন ৫০ দিন করে রিমান্ড, পিটিয়ে পিটিয়ে কারো কারো মেরুদণ্ড ভেঙে দিয়েছেন আপনারা। তারপরেও কি নিষিদ্ধ করতে পেরেছেন? তারপরেও কি দমিয়ে রাখতে পেরেছেন? পারেন নাই। লক্ষ লক্ষ মামলা দিয়েছেন, আর্থিক প্রতিষ্ঠানগুলোকে দখল করে নিয়েছেন, পেরেছেন নিঃশেষ করতে? পারবেন না। কারণ জামাত ইসলাম আপনাদের মতো ভোগ দখল করার রাজনীতি করে না, ভোগ বিলাসিতার রাজনীতি করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতি করে মানবতার কল্যাণের জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী গণমানুষের দল। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণমুখী রাষ্ট্র গঠন করতে চায়, যে রাষ্ট্রে কোনো বৈষম্য থাকবে না, যে রাষ্ট্রে কোনো জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, যে রাষ্ট্রে আপনাদের মতো ধর্ষক থাকবে না, যে রাষ্ট্র থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার হবে না, যে রাষ্ট্রে মানুষের স্বাধীনতা থাকবে, যে রাষ্ট্রে মানুষের কথা বলার অধিকার থাকবে, সেই রকম একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাতের প্রতীক তো কেড়ে নিয়েছেন অনেক আগে, এইবার নিষিদ্ধ করবেন? করেন, কিন্তু এই নিষিদ্ধ করে আপনারা কি আপনাদের রাম রাজত্ব টিকিয়ে রাখতে পারবেন?
আপনাদের রামরাজত্ব টিকে যাবে? আমার তো মনে হচ্ছে আপনাদের বেলা শেষ, আপনাদের বেলা ফুরিয়ে গেছে, আপনাদের বেলা আর নেই। যে গণ আন্দোলন জমে উঠেছে, ছাত্ররা যে আন্দোলন শুরু করেছে তাদের অধিকারের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, ভোটের এবং ভাতের অধিকার নিশ্চিত করার জন্য যে গণজোয়ার উঠেছে, সেই জোয়ার থেকে একবার করে কেউ থুথু ফেললে আপনারা ভেসে দিল্লিতে চলে যাবেন।